আমার পরিবারে তো সব চোর চোরটা, অশিক্ষিত মূর্খ, গরিব কৃষাণ। হ্যাঁ, আমার বাপ দাদারা চোর ছিল, আমার বাপ চোর ছিল, আমার চাচারা চোর ছিল। পাশের বাড়ির মানুষের আম গাছের আম চুরি করত, হিন্দুদের পুকুরের মাছ ধরে খাইতো। এটি চুরি না? আমার তো জীবনেও আমি কোনোদিন চুরি করি নাই, মিশা কথা কই নাই, কারো সম্পদ আত্মসাৎ করি নাই, অন্যের বান্ধবী ভাগাইয়া নেই নাই, অন্যের বান্ধবী, অন্যের বউ আমার ভাগাইতে চাইছে, আমি যাই নাই, বুঝ? হ্যাঁ, ছোটবেলা থেকে আমার শুধু ভালোবাসত। পাশের বাড়ির ভাবিরা, খালাতো বোন, মামতো বোন, তালতো বোন, চাচাতো বোন, জ্যাঠাতো বোন, ফুফাতো বোন, যত রকমের বোন, আপন বোন, আপন বোন ভালোবাসতো, সেটা হলো আদর করতো। দুই বোন ছিল, বড় বোন, একদম বড় বোনকে আমি দেখিনি, মনোয়ারা আমার জন্মের আগেই মারা গেছেন তিনি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। যদিও আমি এইসব বিশ্বাস করি না, এই স্বর্গ নরক এগুলো কোনো মৃত্যুর পর কোনো কিছু নাই। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষে তা সুরাসুর। এটার অর্থ বোঝাস মূর্খরা? বলছে মৃত্যুর পর কোনো স্বর্গ নরক নেই, স্বর্গ এবং নরক এই পৃথিবীতেই। তোমার বউ যদি তোমাকে আদর করে, ভালোবাসে, সম্মান করে, স্ট্রেস না দেয়, বকাবকি গালাগালি না করে, না মারে, খালি শুধু টাকা দাও টাকা দাও, এই করো সেই করো, শ্বশুর বাড়িতে এটা দাও ওটা দাও, তাহলে বলবে তোমার জীবন অতিষ্ঠ হয়ে যাবে। এই যে আমাকে আমার বউ, বড় বউ আমাকে মারতে মারতে, বকাবকি করতে করতে, মারতে মারতে, গালি দিতে দিতে আমি অতিষ্ঠ হইয়া এই 10,000 কিলোমিটার দূরে চলে এসেছি ভাই, 35 বছর আগে।